জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি কেন নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায়। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, সত্য কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার।
সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়, ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। ভাইরে আট বছরের ছেলে যদি সামনে বেরি খায়, ভাইরে আট বছরের ছেলে যদি ডাইরেক্ট বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। লিল্লাহি তাকবীর। কেমন জিন্দা আছেন তো দেখছি, একটু পরীক্ষা করি। লিল্লাহি তাকবীর। পেছনের লোক কি খবর ভাই, চুক্তি করেছেন নাকি? সবাই যদি একসাথে বলতো অর্ধেকটা পাওয়ার এটা কি, তো ফুল পাওয়ার হলে কত হয়? আরেকবার লাস্ট চান্স, লিল্লাহি তাকবীর। তোরা পোলাপান তোরা সব দিকে ফার্স্ট হয়ে যাবে, পেছন থেকে কি হবে? কোরআনটা দেন তো, কোরআনটা। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, এবং আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করব যেই মহান মুনিব আমাদেরকে একটি মসজিদ কেন্দ্রিক একটি আলোচনা সভা, যিনি আমাদেরকে বিভিন্ন এলাকা থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে শোনার একটা সুযোগ দিয়েছেন, সেই মহান মুনিবের প্রশংসা করব বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম মুকাররম, মাশাআল্লাহ আপনারা যথেষ্ট ঠিকভাবেই বসেছেন, আমার প্রশ্নকে আপনারা শেষ করে দিয়েছেন। তবে আমার অনুরোধ থাকবে, যেহেতু আর বিরক্ত হওয়ারও কোনো প্রশ্ন ওঠে না, এরপরে কোনো আর বক্তা নেই, তার মানে আমি লাস্ট বক্তা, মানে ফুটা ফাটা বক্তা লাস্টেই উঠে। সেই ছোট মানুষ হিসাবে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের তিনটি সূরার তিনটি আয়াত পরিবেশন করেছি এবং দুইখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের আলোচ্য বিষয় বিবাহ। ভালো বিষয় নয়? ইয়ং তরুণ যারা আছে বলছে চলবে, চলবে ইয়ং তরুণ বলো বিষয়টা চলবে? মাশাআল্লাহ চলবে। না চলা হয় বাপ মা বসে আছে তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দেয় নাকি, অনেক সময় সাহস পায় না তো। তো বিবাহ সম্পর্কে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে বলার চেষ্টা করছি। বিবাহ কাকে বলে? বিবাহ কি জিনিস? একটা অপরিচিত ছেলে অপরিচিতা অপরিচিতা মেয়ের সঙ্গে শরীয়ত অনুযায়ী তাদের দুজনকে হালাল করে দেওয়া, এরই নাম হচ্ছে বিবাহ।
একটা ছেলে মেয়ে অপরিচিতা, তাদেরকে সংমিশ্রণে নিয়ে আসার জন্যে, সঙ্গী করে দেওয়ার জন্যে শরীয়ত অনুযায়ী হালাল করা, এরই নাম হচ্ছে বিবাহ। বিবাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বানালেন? আদম থেকে নিয়ে পরস্পর চলে আসছে। বিবাহটা কি মজা আছে? আদম আলাইহিস সালামকে আল্লাহ বানালেন, একা নীরবতা পালন করছে, একা। আল্লাহ বুঝলেন যে এর সঙ্গী লাগবে, এ জোড়া লাগবে। আল্লাহকে অনেক নিয়ামত দিয়েছেন, জান্নাতের নিয়ামত, তবুও মনে হচ্ছে শান্তি হচ্ছে না, মনে একটা দুর্দশা লেগেই আছে। আল্লাহ তার বাম থেকে একটি মহিলা মা হাওয়াকে বানালেন। তাহলে বিবাহ কত গুরুত্বপূর্ণ জিনিস। একজন দার্শনিক বলছেন, পুরুষ যখন বিবাহ করেনি তখন ও অর্ধেক পুরুষ, ফুল পুরুষ হয়নি। যখন বিয়ে হয়ে যাবে সম্পূর্ণ সে পুরুষ হয়ে যাবে। আমি দুটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি, একটা নূর থেকে উনিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে পড়েছিলাম। সমাজে বিবাহকে নিয়ে অনেক কুসংস্কার আছে, বিজাতির অনুসরণ আছে, যেগুলো আমরা সময়ে বাস্তবায়ন করেছি, ওগুলো আমাদেরকে তুলে ধরতে হবে, ওগুলো আমাদেরকে ছুঁড়ে ফেলতে হবে, এগুলো আমাদেরকে জানতে হবে যে আমাদের বিবাহটা শরীয়ত সম্মত হচ্ছে কিনা। তার আগে একটা আয়াত পড়েছি, আয়াতটা পড়ে তারপর যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম।